আজকে আমরা দেখব কীভাবে আমরা প্লে জোন অ্যাপ্লিকেশনের মধ্যে ADD MONEY করতে পারি। এখানে ADD MONEY করা একদম ইজি ওয়ে। তো আপনারা প্রথমে প্লে জোন অ্যাপ্লিকেশন ডাউনলোড করি অ্যাপ্লিকেশনের ভিতরে চলে আসবেন। আসার পর প্রোফাইল বাটনে ক্লিক করবেন। প্রোফাইল বাটনে ক্লিক করার পর ওয়ালেট লেখা থাকবে, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর লেখা থাকবে ADD MONEY. অ্যাড মানিতে ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে। তারপর আপনার সিলেক্ট করবেন বিকাশ, নগদ, রকেট। এখানে যেহেতু রকেটের অপশনটা জিরো জিরো দেখাচ্ছে, তার মানে রকেট নাম্বার নাই, তো রকেটটা অ্যালাউ না। তো বিকাশ সরি নগদ অথবা বিকাশ, যে আপনারা যে মাধ্যমে পাঠাবেন ওইটা সিলেক্ট করবেন। তারপর ওই নাম্বারটা কপি করে নেবেন। ওই নাম্বারটা কপি করে ওই নাম্বারে থেকে আপনারা যত টাকা যত অ্যামাউন্ট অ্যাড করবেন ওইটা পাঠিয়ে দেবেন। যেমন এখানে লেখা আছে মিনিমাম ADD MONEY বিশ টাকা, তার মানে হচ্ছে বিশ টাকা থেকে ADD MONEY শুরু, এর কমে আপনারা ADD MONEY করতে পারবেন না। তো বিশ টাকা থেকে ADD MONEY করবেন। আচ্ছা, আমি পঞ্চাশ টাকা অলরেডি এই নাম্বারে পাঠিয়ে দিয়েছি। তো আমার নাম্বারটা আমি বসাবো, আপনারা টাকা পাঠানোর পর নাম্বারটা বসাবেন তিরাশি বিয়াল্লিশ। কখনো এ ভুলটা করবেন না, টাকা পাঠানোর আগে রিকোয়েস্ট পাঠাবেন না, তাহলে ওনারা রিজেক্ট করে দেবে। টাকা পাঠানোর পর পরে এই রিকোয়েস্টটা পাঠাবেন। তারপর এখানে লেখা আছে অ্যামাউন্ট, তো আমরা পঞ্চাশ টাকা পাঠাইছিলাম, তো আমরা পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। তারপর ডিপোজিট এখানে ক্লিক করলে লোডিং নেবে। হ্যাঁ, নিচে লেখা আছে অ্যাড রিকোয়েস্ট সেন্ড সাকসেসফুল, মানে আমাদের রিকোয়েস্টটা পৌঁছে গেছে। তো আমাদের এখন টাকা আছে হচ্ছে আশি টাকা। হ্যাঁ, টোটাল ক্যাশ হচ্ছে আশি টাকা। আমরা দেখি আমাদের অ্যাড মানিটা কি ওনারা অ্যাড করে নাকি রিজেক্ট করে। আমরা কিন্তু আসলে টাকা পাঠাইছি, টাকা পাঠানোরটা ওটা প্রাইভেসির কারণে আপনাদেরকে দেখাতে পারিনি। তো আমরা দেখবো কি কতক্ষণের মধ্যে আবার অ্যাড হয়। মিনিমাম দশ পনেরো মিনিট লাগে, এর বেশি লাগে না। আচ্ছা, আমাদের টাকাটা অ্যাড হয়ে গেছে। আমাদের ইন টোটাল ব্যালেন্স হচ্ছে একশো তিরিশ। আগে আশি টাকা ছিল, এখন পঞ্চাশ টাকা। ইন টোটাল ব্যালেন্স হচ্ছে একশো তিরিশ টাকা। এবং কি আপনারা এখানে ভিউ আপনাদের হিস্ট্রিগুলো দেখতে পারবেন। আমি উইথড্র করছিলাম একশো টাকা, তো ওইটা দেখাচ্ছে উইথড্র একশো টাকা। তারপর আছে ADD MONEY, কতবার ADD MONEY করছে ওইগুলো দেখাচ্ছে। এভাবে সবগুলো আপনারা দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, একদম ইজি ওয়েতে কীভাবে প্লে জোন অ্যাপ্লিকেশনে ADD MONEY করবেন।